গুড মর্নিং সবাইকে, welcome back to tansas life. আজকে জার্নিটা শুরু হচ্ছে দুবাই টু কলকাতা। হঠাৎ করে এই সব কিছু প্ল্যান হয়েছে, হঠাৎ করে টিকিট কেটে পুজো আসছে, তো পুজোর আগে পৌঁছে যাব কলকাতাতে। মহালয়া কেটে গেছে কিন্তু ষষ্ঠী এখনও আসেনি, এই ষষ্ঠীর আগেই বাড়ি পৌঁছে যাব। সেই আনন্দেই দুজনে বেরিয়ে পড়লাম। এখন আমরা দুবাই থেকে ফ্লাইটে উঠে মুম্বাই যাব। মুম্বাই হয়ে ভায়া মুম্বাই আমরা কলকাতা যাব। যেতে মোটামুটি 10-11 ঘন্টা লাগবে, কারণ এত এমার্জেন্সিতে এমিরেটসের ফ্লাইটের টিকিট আমরা পাইনি, তাই এখন যাচ্ছি ইন্ডিগোতে। ফ্লাইট বোর্ডিং হয়ে গেছে, ফ্লাইট টেক অফও হয়ে গেছে। এবারে জাস্ট টাটা বাই বাই বলে দুগ্গা দুগ্গা করে পৌঁছে যাব আমরা বম্বে। পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এটা দিনের বেলায় মোটামুটি 4:30 নাগাদ আমাদের ফ্লাইট ছিল দুবাই টাইম অনুযায়ী। দুজনে পাশাপাশি সিট পেয়ে গেছি। প্রায় 2 বছর পর দুজনে একসাথে ফিরছি, সেই কারণেই জিনিসটা মানে আমাদের জার্নিটা খুব এক্সাইটিং হতে চলেছে। দুজনেই খুব খুশি। প্ল্যান ছিল না কোনো কিছুই, হঠাৎ করে একটা আনপ্ল্যান ব্যাপারটাই দেখা যাক কীরকম থাকে জার্নিটা আর পুরো ট্রিপটা কীরকমভাবে কাটে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। বাড়ি যাচ্ছি, বছরের যে কোনো সময় যাই না কেন সব সময়টাই আনন্দে। আর এখন দুর্গাপুজো বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। আমি প্রতি বছর চেষ্টা করি যাতে দুর্গাপুজোর সময়টা অন্তত ছুটিটা নিতে পারি। এবছরটা একটু অন্যরকম প্ল্যান ছিল, কিন্তু হয়তো ঠাকুরের ইচ্ছে ছিল যে হ্যাঁ আমি ওই সময় পুজোর সময় বাড়িতেই থাকি। তাই ফাইনালি এখন bye bye Dubai, see you until next time. ওপর থেকে দিনের বেলার ভিউটা একরকম দেখতে লাগে, রাত্রেবেলার ভিউটা একরকম দেখতে লাগে। এখান থেকে হয়তো আমরা আমাদের বিল্ডিং, আমরা যেখানে থাকি সেটা হয়তো দেখতে পাবো, কিন্তু ঠিক বুঝতে পারছি না যে এক্স্যাক্টলি কোন বিল্ডিংটা আমাদের। বুর্জ খলিফা দেখতে পাওয়া যায়, বড় বড় 5 স্টার হোটেলগুলো দেখতে পাওয়া যায়, পুরো যে বিচটা সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর আমি যেটা চিনতে পেরেছিলাম সেটা হচ্ছে ওপর থেকে সেন্টারা মিরেজটা। সেন্টারা মিরেজ বিচ হোটেল একটা হোটেল আছে আমাদের দুবাই আইল্যান্ডে, তার পাশে আছে রিউ। ওই দুটো হোটেল আমি ওপর থেকে চিনতে পেরেছিলাম। ওপর থেকে ভিউটা কতটা সুন্দর লাগে দেখো। এই যে দেখতে পাচ্ছ রিউ হোটেল, যেটা লাইটিং দেওয়া, আর তার পাশেই হচ্ছে সেন্টারা মিরেজ। তোমরা যারা দুবাই আইল্যান্ডটা চেনো তারা নিশ্চয়ই ওপর থেকে বুঝতে পারবে এটা কোথায়। উইন্ডো সিটটা পাইনি, আমার মিডল সিট আর ওর রিয়ার সিটটা পেয়েছিলাম। খানিকক্ষণ পরেই মেঘের ভেতর ঢুকে গেলে আর কিছুই দেখতে পাবো না, তাই যতক্ষণ দেখতে পাই ততক্ষণই পৌঁছবো দুবাই কালকে, সরি কলকাতা পৌঁছবো কালকে সকালবেলা, সেটাও দিনের বেলা। বম্বে থেকে যখন ফ্লাইট উঠবো সেটা থাকবে রাত্রিবেলার ফ্লাইট। দুজনের পাশাপাশি সিট পেয়ে গেছিলাম, এটাই বড় কথা, কারণ বোর্ডিংয়ের সময় দুজনের পাশাপাশি সিট ছিল না, সেটাকে অ্যাডজাস্ট করা হয়েছে আর হোস্টেসকে বলে, প্লাস একজন আসেনি, এভাবে অ্যাডজাস্ট করে পেয়ে গেছি মোটামুটি পাশাপাশি সিট। একা ফ্লাই করলে ব্যাপারটা আলাদা, দুজনে একসাথে ফ্লাই করছি, একই ফ্লাইটে আছি, পাশাপাশি সিট না হলে ভালো লাগে। ইন্ডিগোতে আমরা ফুড ইনক্লুড ছিল না, তাই কফি অর্ডার করা হয়েছিল, ব্লুবেরি কুকিজ অর্ডার করা হয়েছিল, আমন্ডস আর ক্যাশিউ। তোমরা যদি কফি অর্ডার করো, কফির সাথেই একটা করে ড্রাই ফ্রুটস মিলে নেয় বোধ হয় ইন্ডিয়ান মানিতে 200 টাকা, আর তোমার দুবাই কারেন্সি অনুযায়ী 10 দিরাম। তো তিনটে কফির সাথে তিনটে ড্রাই ফ্রুটস, আর নাহলে চিপসও আছে। আমরা চিপসের থেকে ড্রাই ফ্রুটসটাকেই প্রেফার করেছিলাম বেশি। আর কফি কাপে লেখা আছে দেখো, hot drink on the coolest airline, the hottest drink on the coolest airline. দারুণ, এই প্যাকেজিংটা বেশ ভালো লাগলো আমার। ইন্ডিগোতে ফার্স্ট টাইম ফ্লাই করা। পৌঁছে গেছি বম্বে। বম্বে পৌঁছে যাওয়ার পর দেখতেই পাচ্ছ প্রচণ্ড টায়ার্ড। ফ্লাইটটা যখন টেক অফ হয়ে আর কিছু দেখার ছিল না, তখন একটু ঘুমিয়েই গেছিলাম বলতে পারো।
বম্বেতে 2.5 ঘন্টার মতো আমাদের লেওভার ছিল। এখানে আমরা থ্রু করতে চেয়েছিলাম আমাদের লাগেজগুলো, কিন্তু ইন্ডিগোর সিস্টেম বোধহয় সেরকম নয়। এখন ফার্স্টে লাগেজ কালেক্ট করতে হবে, তারপরে আবার সেই লাগেজগুলোকে চেক ইন করে আবার সব কিছু পুরো প্রসেসটা করতে হবে। হালকা হালকা খিদে পেয়েছে, তাই মোটামুটি লাগেজটা কালেক্ট করে দেখি কি খাওয়া যেতে পারে।
হ্যাঁ, নাম দিয়ে দাও।
টায়ার্ড থাকলেও টায়ার্ড লাগলে হবে না, এখনও পুরো জার্নিটা বাকি আছে, বম্বে টু কলকাতার জার্নিটা। এখন এই লাগেজ কালেক্ট করার জন্য দাঁড়িয়ে আছি আমি ট্রলি নিয়ে। এখান থেকে সব লাগেজগুলো বেল্টে আসবে, সেখান থেকে লাগেজটা ক্যারি করে কিছু একটা খেয়ে নেবো, তারপরে গিয়ে যাব আমরা বাকি প্রসেসটা করতে। দেখতেই পাচ্ছ লেখা আছে ইন্ডিগো মুম্বাই দুবাই। এই হচ্ছে বম্বে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমার বম্বেতেও ফার্স্ট টাইম ফ্লাই করা, মানে আমি বম্বের আগে যাইনি, আর ইন্ডিগোটাও ফার্স্ট টাইম। ভালোই ছিল আমার এক্সপিরিয়েন্স। যে কোনো ফ্লাইটেই যাও না কেন লাগেজ ক্যারি করার জন্য এরকম একটা বেল্ট থাকে। পরপর পরপর ব্যাগগুলো ওখান থেকে আসছে, তোমাকে জেনে নিতে হবে কোনটা তোমার ব্যাগ। আমি দূর থেকে দেখে বোঝার চেষ্টা করছিলাম যে আমাদের ব্যাগটা কোথায়। আমাদের ব্যাগটা মোটামুটি কাছে এসে গেলে যে যার ব্যাগটা নিজে চিনতে পেরে যায়, চিনতে পেরে তুলে নেয়। এবার অনেক সময় তোমাদের মনে হবে যে বাই চান্স যদি কেউ অন্য কারোর ব্যাগ তুলে নেয়, ওখানে অন্য কারোর ব্যাগ তুলে নিলেও হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সে যদি অন্য কারোর ব্যাগটা তোলে অন্য কেউ তো তার ব্যাগটাও তুলছে। খুব কম সময় হারিয়ে যায়, হ্যাঁ মাঝে মাঝে একটু অদল বদল হয়ে যায়, কিন্তু তাদের সব কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস তোমার এয়ারপোর্টে কন্ট্যাক্ট করলে তোমরা সবটাই পেয়ে যাবে।